এবার শাকিরার জন্য আর্জেন্টিনা কলম্বিয়ার ম্যাচের নিয়ম পরিবর্তন। কোপা আমেরিকার ফাইনাল বাংলাদেশ সময় আগামী 15 জুলাই সকালে। আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার সেই ফাইনালে রোমাঞ্চ বাড়াতে যাচ্ছেন কনমেবল। মায়ামি হার্ড রক স্টেডিয়ামে মেসি হামেসদের লড়াইয়ে মঞ্চ মাতাবেন বিখ্যাত কলম্বিয়ান পপ তারকা Shakira. যুক্তরাষ্ট্রে আয়োজিত কোপা আমেরিকার ফাইনালে দর্শকদের কথা মাথায় রেখে শাকিরার মেগা এই কনসার্টের আয়োজন করেছেন আয়োজক কনমেবল। Shakira এই পারফরম্যান্সের জন্য ফুটবলের নিয়মেও পরিবর্তন এনেছে কনমেবল। এর আগে যা কখনো ফুটবল টুর্নামেন্টে দেখা যায়নি। ফাইনালের প্রথমার্ধের পর বিরতিতে কনসার্ট আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে কোপা আমেরিকার আয়োজকরা। মূলত ম্যাচের বিরতির সময় থাকে 15 মিনিট। সেই প্রথা ভেঙে শাকিরার জন্য বিরতির সময় বাড়িয়ে 25 মিনিট করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। কনমেবলের এই সিদ্ধান্তের বিষয়টি নিশ্চিত করেছেন আইএসপিএনের সাংবাদিক দিয়েগো মন্ড্রেক। ফাইনালে শুধু শাকিরাই পারফরমেন্স করবেন তা নয়, ম্যাচের বিরতিতে দুই দেশের জাতীয় সঙ্গীত গাইবেন দুই দেশের নামকরা তারকারা। আর্জেন্টাইন গায়ক অ্যাবেল পিন্তোস মেসিদের জাতীয় সঙ্গীত গাইবেন এবং কলম্বিয়ার জাতীয় সঙ্গীত গাইবেন কলম্বিয়ান গায়ক ক্যারল জি। শাকিরার কনসার্টের জন্য ম্যাচের বিরতি সময় বাড়ানোর কারণে খেলার গতি কমে যেতে পারে বলে ধারণা করেছে অনেকেই। তবে সেই সব দিক না ভেবে ইতিহাসের অন্যতম সেরা এক কোপা আমেরিকার ফাইনাল আয়োজনের পথে হাঁটছে কনমেবল। তো ভিউয়ার্স, এই ছিল শাকিরার জন্য আর্জেন্টিনায় কলম্বিয়ার ম্যাচের নিয়ম পরিবর্তন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।